লঙ্কা খেলে মুখ জ্বলে, আর সঠিক কথা বললে।
আর লঙ্কা খেলে মুখ জ্বলে, আর তোদের গুদ মারলে তোদের পথ গুদ মুখ সবই জ্বলে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা বেশ ভালোই আছো আর আমিও বেশ ভালো আছি। hard Roasting video নিয়ে চলে এসেছি। তো চলো বেশি ঝাড় পাকামি আর গাঁড় পাকামি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, কানে হেডফোনটি লাগিয়ে নাও আর ভিডিও মজা নিতে থাকো। চলো স্টার্ট করা যাক।
ডিসক্লেমার।
আচ্ছা বন্ধুরা, বলো তো মেয়েদের কোন জায়গায় সবথেকে বেশি সুড়সুড়ি হয়? কোন জায়গায় দেখি তো কেউ বলতে পারো?
এরা কেউ বলতে পারবে না বৌদি, এরা সব মূর্খ চোদা। আমি এই প্রশ্নের উত্তর জানি।
यही नहीं, अभी और सुनिए।
মেয়েদের সব থেকে গুদের নাকিতে হাত বুলালে সব থেকে বেশি সুড়সুড়ি উঠে, তারা চুদাবার জন্য ঝাঁপিয়ে উঠে। আর না ঢুকালে তাদেরকে তারা নিজেই টেনে বাড়াটাকে ঢুকিয়ে ঘপা ঘপ বাড়া ঘপা ঘপ করে মারতে থাকে মিয়া খালিফার মতো। ঠিক আছে, এবার বুঝতে পারলে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আর তুই কে রে শালি গুদমারানি?
আমি রেন্ডি মনা।
ও তুই রেন্ডি মোনা? আর তোর রেট কত?
150, 150, 150, 150।
ও 150 টাকা। আর 150 টাকা দিয়ে আর তোকে 150 জনের চুদবো, চুদতে দিবি তো? আচ্ছা, এইভাবে আ আ করে চুদতে দিবি, ঠিক আছে, এটাই চাই আমাদের, আর কিছু চাই না, এটা হলেই যথেষ্ট আমাদের, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এ আমাদেরকে চুদতে দিবে, বেশি না দেরি করে চলো আবার কন্ডম ধরে হাঁটি। তো আজকে ছোট করে রোস্টিং ভিডিও ছিল, তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটিকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলেই পরের রোস্টিং ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে।